তোমার এখানে এসে কেমন লাগলো বলো?
না, অবশ্যই ভালো লাগছে, নিশ্চয়ই। খুব স্পেশাল একটা অ্যাওয়ার্ড, জার্নালিস্টদের অ্যারেঞ্জ করা অ্যাওয়ার্ড। সারা বছর তারা আমাদের কাজের পাশে থাকে, তো this happens to be very special.
ভালো লাগছে সেটা ক্ষেত্রে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে।
এক ঢোক জল খেয়ে মঞ্চকে প্রণাম করে
অমিত আসেনি তো আমি, ও হ্যাঁ, এভাবে এরকম ভাবে।
ওকে ওকে, যান। এক মিনিট, সবাই এই ক্যামেরায় একটা।
আচ্ছা দাদা, সব নেমন্তন্নতে করো কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
রাজ কাপুর, রাজ কাপুর এমন একটা নাম, আমি কিছুদিন আগে ছালিয়া দেখছিলাম আমার।
যখন উঠেছো হাতে সেম হাতের পজিশন অ্যান্ড যখন উঠছো উপরে, আমি জানি ওটা। Thank you so much for teaching us.
পরের ক্যাটাগরি, আমাদের পরের ক্যাটাগরিতে চলে যেতে nominations for the best makeup artist on the screen right now. যে নারীকে যুগ যুগ ধরে পুরুষ কল্পনা করে, আর সেই কল্পনার নারীকে যারা সাজিয়ে গুছিয়ে একেবারে জন্নত কি হুর তৈরি করে তোলেন এবং তাদেরকে একদম এত সুন্দর দেখতে লাগে, সেই মানুষগুলো যারা এইভাবে সেই রূপটা তৈরি করে তাদেরকে সম্মান জানানোর পালা। আমাদের পরবর্তী দুটো category, best costume designer and best makeup artist.
Pocket মার বা ভবঘুরে, তার একমাত্র ঠিকানা রাজ কাপুরের সিনেমা। এমন একটাও ছবি করেননি যেখানে হিরো হেলিকপ্টার থেকে নামছে। রাজ কাপুর সঙ্গীতের উপরে তার বিরাট বড় দখল ছিল, জেনেছি, পড়েছি। একশো
রেডি?
Thank you তোমাদের সবাইকে।
করেছি, খাদানের হয়ে কাজ করেছি এবং ছবিটা মানে এরকম ছবি একটা মানুষের জীবনে কম আসে। আমি অ্যাজ এ মিউজিক ডিরেক্টর আমার মনে হয় আমার জীবনে এরকম ছবি আবার কবে আসবে আমি জানি না। It's a golden memories. এই ছবির সাথে যেভাবে আমরা সময় কাটিয়েছি, সবাই ইকুয়ালি এফোর্ট দিয়েছে। আর এটা আমাদের পরম সৌভাগ্য যে ছবিটা যেরকম জনপ্রিয় হয়েছে, ছবির গানও সেরকমভাবে পপুলার হয়েছে। আর আজকে অ্যাওয়ার্ড হাতে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। WBFJ award সাধারণ অ্যাওয়ার্ড নয়, কারণ তার জুরি মেম্বার্সরা অনেক কঠিন একটা পদ্ধতি।
অনেক ধন্যবাদ, thank you so much.
এবং 2 নম্বর ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, কথা হচ্ছে যে আমি এখানে আজকে প্রিয়াতে দাঁড়িয়ে আছি, কারণ আমার মনে পড়ছে মানে যখন আদৌ সিনেমা জগতে আসবো কোনো ঠিক ছিল না। রাজা বসন্ত রায়তে থাকতাম, রকে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবদের সঙ্গে রাস্তায় ক্রিকেট ফুটবল খেলতাম। বাবা খুবই চিন্তিত ছিল ছেলে কি করবে। তখন থেকে প্রিয়াতে সিনেমা দেখি। মাঝখানে যখন প্রিয়া বন্ধ হয়ে যায় অনেক দিন, খুব দুঃখ হয়েছিল। এবং আমার মনে আছে একদিন 21শে ফেব্রুয়ারি এই দেশপ্রিয় পার্কে সরকারি অনুষ্ঠান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রিয়া ওপেনিং করবেন, সেদিন আমি গিয়েছিলাম। তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ডেকে বলেছিলেন, তোমাকে তো আমাদের কোনো অনুষ্ঠানে দেখা যায় না।
তাহলে পাওয়া যাচ্ছে। ওকে, ডেফিনেটলি এই অ্যাওয়ার্ডটা সত্যি অন্যতম প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড বলাই, কি বলবে এই অ্যাওয়ার্ডটাকে নিয়ে, এবং নমিনেশনে থাকা সেটা একটা বেশ বড় ব্যাপার।
আমি মানে এই যে nomination WBFJA awards, like if I said a full form, তা মানে I think এইটা এতটাই স্পেশাল আমার জন্য, just even though I didn't win it, it doesn't matter because I think we all were sitting together and we are all cheering for each other, because এই অ্যাওয়ার্ডটা আমরা সবাই তো নবগত, যে আমাদের সবার জন্যে it's very important that we all women support and share with each other. And মানে getting nominated for this award is a feat in itself, so I'm very happy and I'm really happy for the person who won, because she has done a fantastic job in her.
প্রথম অ্যাওয়ার্ড আর হাতে অ্যাওয়ার্ড চলে এসেছে, কতটা মানে আনন্দটা কতটা হচ্ছে?
শুধু অ্যাওয়ার্ড নয়, একটা খুব প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড আমাদের বাংলা চলচ্চিত্র জগতে। সিনেমা সমাবর্তন মানে West Bengal Film Journalist Association এত বছর ধরে এই অ্যাওয়ার্ডটা হচ্ছে। এবং আমি কি বলবো, আমি জীবনে খুব ইমোশনাল হয়ে গেলে আর খুব ওভারওয়েলমড হয়ে গেলে, বাচ্চার মতো দাঁড়িয়ে আছি এটাকে, ওভারওয়েলমড হয়ে গেলে আমি কিছু বলতে পারি না, আমার অসুবিধা হয়, সমস্যা হয়। আমি চাকিদাকে কিছুতেই আনতে পারলাম না, বসে আছে, না আমি যাবো না যাবো না। এই অ্যাওয়ার্ডটা রানে স্যারের জন্য, চাকি স্যারের জন্য, পুরো টিমের জন্য, আর যাদের ছাড়া ছবিটা হতো না, আবির চট্টোপাধ্যায় এবং মিমি চক্রবর্তীকে ছাড়া তো সিনেমাটা হতো না, এবং তারাও ইকুয়ালি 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 আমার সাথে আমাকে সাপোর্ট দিয়েছে। আর thank you so much Alap এত এত মানুষের মন জয় করেছেন। এবং আবারও যেটা বলি, যেই মাটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে অভিনয়টা করছি সেই মাটিটা দর্শক তৈরি করে ফেলেছেন। সরি আমার যদি প্রোনাউন্সিয়েশন ভুল হয়ে থাকে, কারণ আমি নিজেই ফাম্বল করছি।